প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের প্রয়োজনে, তোমাদের আবদারে তোমাদের সামনে নিয়ে উপস্থিত গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা বলছিলে যে স্যার এখন থেকেই বলে দিন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করব, সেই কথাটা ভেবেই তোমাদের সামনে নিয়ে উপস্থিত গ্র্যাজুয়েশনের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, দিয়ে দিচ্ছি এখনই সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমরা তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য অনেক আগে থেকেই প্রস্তুত করবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন। তৃতীয় সেমিস্টারে তোমরা সকলেই জানো ইতিহাস মেজর দুটো পেপার থাকছে। সেই দুটো পেপারের নিখুঁত সিলেবাসটা তোমাদের জানা প্রয়োজন। যে সিলেবাসটা তুমি জানো সেটা কি নিখুঁত সিলেবাস, সেটা সবার আগে যাচাই করা প্রয়োজন। তারপরে অবশ্যই তোমরা পড়াশোনা করবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস যেটা রয়েছে তোমাদের থার্ড সেমিস্টারের জন্য সেটা সবার আগে তোমাদের সামনে তুলে ধরি। তারপর দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমরা থার্ড সেমিস্টার এক্সামের জন্য এখন থেকেই প্রস্তুত করবে। সবার আগে গুরুত্বপূর্ণ সিলেবাসটা তোমাদের সামনে স্ক্রিনে আমি দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ইতিহাস মেজরের যে গুরুত্বপূর্ণ পার্টটা রয়েছে, প্রথম যে পার্টটা রয়েছে সেটা রয়েছে ভারতের ইতিহাস, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তোমাদের এখানে পড়তে হবে থার্ড সেমিস্টারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিলেবাসটা তোমাদের প্রথম অধ্যায়টা তোমরা পড়বে ষোড়শ মহাজনপদ, পড়বে মগধের উত্থান ও বৈদেশিক আক্রমণ। দ্বিতীয় অধ্যায়টা রয়েছে মৌর্য সাম্রাজ্য, মৌর্য প্রশাসন এবং পতন পড়তে হবে। তৃতীয় অধ্যায়টা রয়েছে মৌর্য পরবর্তী যুগ এবং চতুর্থ অধ্যায়টা রয়েছে গুপ্ত যুগ। এটা ছিল তোমাদের প্রথম অংশটা, অর্থাৎ ইতিহাস মেজরের যে দুটো পার্ট রয়েছে তার প্রথম অংশটা। দ্বিতীয় অংশটা, হ্যাঁ তোমাদের মেজর যাদের রয়েছে তাদের দ্বিতীয় অংশটা পড়তে হবে। সেই দ্বিতীয় অংশের গুরুত্বপূর্ণ সিলেবাস সবার আগে দেখে নাও, নিখুঁত সিলেবাস দেখছো। মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস তোমাদের এখানে পড়তে হবে। এখানে তোমাদের প্রথম অধ্যায়টা পড়ছো রোমক শিল্প পড়ছো, রোমক বিশ্ব পড়ছো। দ্বিতীয় অধ্যায়টা রয়েছে রোম সাম্রাজ্যের সংকট এবং পতন পড়ছো। তৃতীয় অধ্যায়টা রয়েছে মধ্যযুগীয় পশ্চিমী ইউরোপ পড়ছো। চতুর্থ অধ্যায় পড়ছো তোমরা মধ্যযুগীয় ইউরোপ পড়ছো এবং লাস্ট পঞ্চম অধ্যায় পড়ছো মধ্যযুগীয় ইসলাম। এখানে তোমাদের রাজনীতি, সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতি পড়তে হবে। এটা ছিল তোমার থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমরা থার্ড সেমিস্টার এক্সাম জন্য এখন থেকে প্রস্তুত করবে। তোমাদের আবদারে তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরলাম। যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের কথা বলে দিই, ভারতের ইতিহাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তোমাদের পড়তে হবে। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের জন্য নিয়েছি তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, মৌর্য সাম্রাজ্যের উত্থানের পটভূমি আলোচনা করো। শুধুমাত্র এইটা নয়, এর সঙ্গে একটা প্রশ্ন রয়েছে যেটা, সেটা হচ্ছে মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল। গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দেওয়া প্রয়োজন। এই প্রথম দুটো প্রশ্ন যে তোমাদের সাথে তুলে ধরলাম, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের ক্ষেত্রে আসছে বলেই আমার মনে হয়। তাই দুটো প্রশ্নই ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন তোমরা করবে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে একটি টিকা লেখো এবং তারপরে প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল বর্ণনা করো। ষোড়শ মহাজনপদ, হ্যাঁ এই প্রশ্নটা তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ষোড়শ মহাজনপদের টিকা দিতে পারে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, এবং আলেকজান্ডারের ভারত আক্রমণের ফলাফল দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দিতে পারে। করবে। তারপরে প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠায় চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। করবে। নেক্সট প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থাকালে শিল্প স্থাপত্যের উন্নতি কতটা হয়েছিল? এই দুটো প্রশ্ন যদি তুমি তৈরি করে রাখো, বলতে পারি এখান থেকে গুরুত্বপূর্ণ যে কোনো একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তাই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে যেমন তুমি তৈরি করছো তেমন তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তাদের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত করে রাখতে পারে। করবে। তারপরে প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনের সম্ভাব্য কারণগুলি কি ছিল? কথাটা বলে দিই তোমার সামনে। আগের যে দুটো প্রশ্ন বললাম বললাম এই দুটোগুলোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে। যদি কোনো কারণে সেই দুটোর মধ্যে প্রশ্ন না আসে, তাহলে এখন যে প্রশ্ন বললাম অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের পতনের সম্ভাব্য কারণগুলি আলোচনা করো, এই প্রশ্নটাই তাহলে পরীক্ষা তোমাদের আসবে থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন করবে, অশোকের কলিঙ্গ বিজয়ের গুরুত্ব আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অশোকের কলিঙ্গ বিজয়ের গুরুত্বটা করে রাখো, বা অশোকের ধম্ম যেটা রয়েছে, ধর্মের স্বরূপ, এটা পরবর্তীকালে দেখে নেবো, যদি গুরুত্বপূর্ণ থাকে তাহলে তোমাদের বলে দেবো। এখন বললাম অশোকের কলিঙ্গ বিজয়ের গুরুত্ব আলোচনা করা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এখন থেকে এই প্রস্তুত করে রাখো থার্ড সেমিস্টার এক্সামের জন্য। করবে। নেক্সট প্রশ্ন, কুষাণ বংশের প্রতিষ্ঠায় কনিষ্কের কৃতিত্ব বিচার করো। করবে। তারপরে প্রশ্ন, গান্ধার শিল্পরীতি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তোমাদের কুষাণ বংশের প্রতিষ্ঠায় কনিষ্কের কৃতিত্ব যদি পরীক্ষা দেয় দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বলবো গান্ধার শিল্পরীতি সম্পর্কে যদি সংক্ষিপ্ত টিকা লিখতে দেয় তাহলে এটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দিতে পারে। করবে। নেক্সট প্রশ্ন, গুপ্ত যুগকে সুবর্ণযুগ বলার তাৎপর্য ব্যাখ্যা করো। ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বলতে হয় দশ নম্বরের প্রশ্ন, এখন থেকেই প্রস্তুত করো তোমাদের পরীক্ষার জন্য। করবে। নেক্সট প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো। গুরুত্বপূর্ণ কথা, এই যে এগারো নম্বর প্রশ্ন দিলাম আর বারো নম্বর প্রশ্ন দিলাম, প্রশ্নটা ভালো করে শুনেছো নিশ্চয়ই। এগারো নম্বর প্রশ্ন দিলাম গুপ্ত যুগকে সুবর্ণযুগ বলার তাৎপর্য ব্যাখ্যা করো, আর বারো নম্বর প্রশ্ন বললাম গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো। দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম থাকছে বলেই আমার মনে হয়, তাই বলবো এই দুটো প্রশ্নকেও ভালো করে প্রস্তুত করা হয়। একদম লাস্ট প্রশ্ন, হ্যাঁ একদম লাস্ট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ সমূহ আলোচনা করো। এই প্রশ্নটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বলতে হয় কোন প্রশ্নটা বাদ দেবো স্যার? আপনি বললেন সবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ সিলেবাসে থেকে বেছে নিয়ে আসা গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন এখানে দিয়েছি। তেরোটা প্রশ্ন কি মনে হচ্ছে খুব বেশি প্রশ্ন? যদি মনে হয় তাহলে সাজেশনটা করতে হবে না। কেন বলছি কথা বুঝে নাও, এই তেরোটা প্রশ্নটা কিছু হয় না, কারণ ফাইনাল এক্সামের আগে আমি এর সঙ্গে আরো দুটো তিনটে বা চারটে প্রশ্ন অ্যাড করব। হ্যাঁ, আরো তিনটে চারটে প্রশ্ন অ্যাড হবে তোমাদের ইতিহাস মেজরের ক্ষেত্রে। ইতিহাস মেজরের প্রথম পার্ট ভারতের ইতিহাস, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, সেই পার্টের মধ্যে আজকে দিলাম তেরোটা প্রশ্ন, সঙ্গে যোগ হবে আরো চারটে প্রশ্ন, অর্থাৎ সতেরোটা প্রশ্ন করতে হবে।
চিন্তা হচ্ছে। তা আজকে যে গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন দিলাম, যদি এখনই তেরোটা প্রশ্ন করে নাও তাহলে বাকি থাকলো তোমাদের মাত্র চারটে প্রশ্ন। পরীক্ষার আগে সেই চারটে প্রশ্ন ইজিলি তোমরা তৈরি করে দিতে পারবে। মনে হলো যেন এখন থেকে যদি তোমাদের দিয়ে দিই তাহলে এখনই তোমরা এগুলোকে প্রস্তুত করে নাও এবং তাহলে রয়ে যাচ্ছে পরীক্ষার জন্য মাত্র চারটে প্রশ্ন, তাহলে সেই চারটে প্রশ্ন তখন তুমি তৈরি করে দিতে পারবে। বাকি থাকবে ইতিহাস মেজরের দ্বিতীয় পার্ট। সেই ইতিহাস মেজরের দ্বিতীয় পার্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করতে হবে। যত বেশি শেয়ার করবে তত তাড়াতাড়ি তোমাদের সামনে ইতিহাস মেজরের থার্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসবো দ্বিতীয় পার্টের। যদি বিশ্বাস থাকে অবশ্যই বেশি করে শেয়ার করো এবং তোমরা তো আমাকে জানোই তোমাদের জন্য সবকিছুই সবার আগে নিয়ে আসি তোমাদের চ্যানেল Amir Ali Tutorial Home. খুব শীঘ্রই তোমাদের সামনে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।